আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এগ্রিকালচার ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন এখন রোপা আমন ধানের সর্বোচ্চ কৃষি পর্যায়ে চলছে, এখনই আন্তঃপরিচর্যাগুলো সবচেয়ে বেশি জরুরি। তারই ধারাবাহিক হিসাবে আজকে আমরা পার্চিং করছি এই চৌঘাট ব্লকে, বীরগ্রামের গ্রামে আমরা আছি। দেখতে পাচ্ছেন আমার এক কৃষক ভাই তার খেতেতে পার্চিং নিয়ে দাঁড়া হয়ে আছে। আমরা এটা ডেড পার্চিং বা মৃত পার্চিং বলছি, কারণ এটি একটি বাঁশের কাবারি বা কঞ্চি ইয়ে দিয়ে একটি আকৃতি করে দিয়েছি, যাতে করে দুই পাশেই যেন পাখি বসতে পারে সুন্দর করে। এখন কৃষক ভাই তার জমিতে মোটামুটি 3 শতকে একটা করে আমরা দিই, তাই না? বা 2 শতকে একটা করে আনুমানিক করে আমরা জমিতে দিব। আমরা কৃষককে হাতে কলমে এটা শিখিয়েছি যে পার্চিংয়ের উপকারিতা। আপনারা জানেন পার্চিংয়ে পাখি বসবে, পতঙ্গ খাদক পাখি, যে পাখিগুলো পোকা খেয়ে বেড়ায় সে পাখিগুলো ধানের ক্ষতিকর পোকাগুলোকে শিকার করবে। এতে করে আমাদের কীটনাশকের খরচটা কমে যাবে, প্লাস পরিবেশে ভারসাম্যতা রক্ষা পাবে এবং পরিবেশে কীটনাশকের যে ক্ষতিকর প্রভাব সেটা থেকে অনেকটা মুক্ত পাবো। পাশাপাশি জৈব কৃষি, আমরা যে গোটা বিশ্ব এখন গুড এগ্রিকালচার প্র্যাকটিসে এসেছি, গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে জৈব কৃষি। সেই জৈব কৃষির অন্তর্ভুক্ত একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই পার্চিং। তাই আমরা আজকে পার্চিং উৎসব করছি আমার ব্লকে। আসেন আমরা একটু পার্চিংগুলো দেখাই। ভাই আপনি একটু আমাদেরকে জমিতে নেমে কীভাবে পার্চিংটা করতে হয়, আইল থেকে আমরা একটু ভিতরে যে পার্চিংটা করব, হ্যাঁ একটু ভেতরে যে, হ্যাঁ দেখেন আমরা কিন্তু টিটা প্রায় 7 ফিট এর মতো করেছি, যাতে ধান বড় হইলেও টিটা যেন উপরে থাকে। হ্যাঁ আপনি করতে থাকেন সাইফুল ভাই। এবং টিটা অবশ্যই এই পার্চিংটা জিগজ্যাগ পদ্ধতিতে করি। জিগজ্যাগ পদ্ধতিতে করলে কি হয়, বিভিন্ন পাখি সেখানে বসতে পারে এবং সেটা বেশি সিগনিফিকেন্ট হয়। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা কাজে লাগবে। এইভাবে আপনারা আপনাদের নিজস্ব জমিতে করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।